ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন গুণী অভিনেতা আব্দুল কাদের। পরে যুক্ত হয় করোনা সংক্রমণ। জীবন মৃত্যুর লড়াইয়ে শেষ পর্যন্ত রোগ জরার কাছে হেরেই গেলেন আব্দুল কাদের। চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাইদুল ইসলামের রিপোর্ট।
ক্যান্সারে আক্রান্ত আব্দুল কাদেরের কোভিড নাইন্টিন পরীক্ষায় পজিটিভ ফল আসে একুশে ডিসেম্বর। তিনি রাজধানীর এভারকেয়ার করোনা ইউনিটে ভর্তি ছিলেন। শনিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। স্বজনরা জানান, বিকেলে তার মরদেহ নেওয়া হবে শিল্পকলা একাডেমিতে। সেখানে শ্রদ্ধা নিবেদন শেষে দাফন করা হবে বনানী কবরস্থানে।
মিরপুর ডিওএইচএস বাসাতে যাব প্রথমে, তারপরে ওখানে আমরা জানাজা কমপ্লিট করে আমরা শিল্পকলা একাডেমিতে সাড়ে তিনটা এরকম বাজবে বা ঘুরবো। ওখান থেকে আমরা বনানী কবরস্থানে তাকে দাফনের চিন্তা ভাবনা করেছি, তার মার কবর ওখানে।
ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। আমার বাবা হিসাবে উনি খুব অতুলনীয় ছিল, খুব ভালো ছিলেন, ভালো মানুষ ছিলেন। দোয়া করবেন সবাই।
আব্দুল কাদের হুমায়ূন আহমেদের লেখা কোথাও কেউ নেই নাটকে বদি চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান। এছাড়া তিনি হুমায়ূন আহমেদের নক্ষত্রের রাত নাটকে দুলাভাই চরিত্র দারুণ প্রশংসিত হন। টেলিভিশনে দুই হাজারেরও বেশি নাটকে অভিনয় করেছেন আব্দুল কাদের।
বৌদি। ইয়েস বাকের ভাই। রিক্সাওয়ালা মনে খিসাং করতেছে। স্ক্রু টাইট দিয়ে আসি।
উনিশশো বাহাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তঃহল নাট্য প্রতিযোগিতায় জন্ডিস ও বিবিধ বেলুনে অভিনয় করে পুরস্কার পান। পরপর তিন বছর ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হল ছাত্র সংসদের নাট্য সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার দিশা, চোখ তার শ্রাবস্তির কারুকার্য।
থিয়েটারের প্রায় ত্রিশটি প্রযোজনার এক হাজারের বেশি প্রদর্শনীতে অভিনয় করেছেন গুণী এই অভিনেতা। তার উল্লেখযোগ্য মঞ্চ নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়, এখনও কৃতদাস, মেরাজ ফকিরের মা ইত্যাদি।
কেন পারবি না? মনে সাহস না। আরে সাহসী মানুষকে চাঁদে নিয়ে যায়, জানিস না?
উনিশশো তিয়াত্তর সাল থেকে রেডিও নাটকে অভিনয় শুরু হয় তার। সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.